Hello friends, welcome to our YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে যে নতুন ভিডিওটা বানাচ্ছি সেটা অনেক জনপ্রিয় পেয়েছে, সেটি হলো কমলালেবুর বাগান। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, ফেসবুক এবং ইউটিউবের সবাই খুব ফেমাস হয়েছে এই অশোকনগরের সেনডাঙ্গার অন্তর্গত কমলালেবুর বাগান, যেটা কেওসা গ্রামে অবস্থিত। আজকে আপনাদের ফুল ভিডিও দেখাবো, আপনাদের কেমন লাগে। আর যদি আপনাদের আসতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই এখানে আসবেন। আপনারা লোকেশানটা আমরা আপনাদের সাথে শেয়ার করে দেবো।
লোকেশনটা আমরা শেয়ার করে দেবো।
তো চলুন দেখতে থাকুন, ভীষণ মজা লাগবে, কারণ সমতলে কমলালেবুর বাগান দেখা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তো চলুন সঙ্গে থাকুন। যদি আপনাদের এই কমলালেবুর বাগানে আসতে হয় তাহলে আপনাদের একটার পরে আসবেন, কারণ নার্সারিটা খোলা হয় হচ্ছে একটার পরে। তা আমরা এসছি মোটামুটি দুটোর দিকে এসছি। এখানে আসার পরে আপনাদের এখানে টিকিট কাটতে হবে, আর টিকিট প্রতি মূল্য হচ্ছে 10 টাকা করে। এখানে আপনার জায়গা রয়েছে যেখানে 10 টাকা করে আপনারা টিকিট কাটবেন। এখানে আপনাদের কুপন দেওয়া হবে।
এই সোজা চলে যাবেন, গিয়ে এই সোজা ঘুরতে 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 আসবেন।
এরপরে আপনাকে এখানে প্রবেশ পথ আছে, আর সম্পূর্ণটাই আপনাদের এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে কি কি গাছ রয়েছে, সমস্ত কিছুই আপনাদের দেখানো হবে।
এখানেই হয়ে যাবে। আবার
চলুন দেখতে থাকুন।
সামনে সবেদা আছে, দেখতে পাচ্ছেন।
এখানে আপনারা দেখতে পাবেন, আমরা প্রথমে ঢোকার সাথে সাথেই
ফল ছিঁড়বেন না,
সবেদা গাছ, ফল ছিঁড়বেন না।
এটা সবেদা গাছ, যেখানে দেখুন কি পরিমাণে সবেদা হয়ে রয়েছে। এখনও ছোট ছোট রয়েছে, বাট গাছ ভর্তি সবেদা, ভীষণ সুন্দর সবেদা গাছে ভর্তি। এখানে পরপর শুধু সবেদা গাছই সবেদা গাছ, একদম অজস্র সবেদা হয়ে রয়েছে। কেমন লাগছে?
হেভি লাগছে।
হেভি লাগছে না?
এখনো তো কমলা লেবুই দেখে উঠতে পারিনি, চলো আগে।
হ্যাঁ, সেটা তো এখনো বাকি রয়েছে। স্যার দেখাবো, এখানে একটা ডালিম গাছ রয়েছে, যেটা হচ্ছে বলছে আফগানিস্তানের ডালিম।
আপনাদের সারপ্রাইজ।
এছাড়া একদম নিষিদ্ধ আছে যে আগে অনেক লোকে বিভিন্নভাবে ফুল ফল ছিঁড়তো, তার জন্য 500 টাকা কিন্তু ফাইন আছে ফুল ছিঁড়লে বা ফল ছিঁড়লে কিন্তু। চলুন একটু আগিয়ে যাই, আমরা দেখতে থাকি, ভীষণ সুন্দর। সেই দীর্ঘ প্রতীক্ষার সব থেকে বড় হচ্ছে কমলা লেবু। এই দেখুন প্রচুর কমলা লেবু গাছে ভর্তি হয়ে রয়েছে, অসংখ্য কমলা লেবু। এই সেই সবার প্রিয় কমলা লেবু। গাছে একটু দেখুন কমলা লেবু, কমলা লেবুই কমলা লেবু। নেট দেওয়া আছে, দেখুন এবার কমলা লেবু, কমলা লেবু কাকে বলে একটু দেখতে থাকুন। কমলা লেবু মানে
প্রচুর কমলা লেবু।
প্রচুর কমলা লেবু, একদম লাল হয়ে রয়েছে।
এই দার্জিলিং এ তো হেবি সুন্দর লাগছে আমাদের এই কমলা লেবুটা। আর দেখেন,
দেখুন কমলা লেবু বন্ধুরা, কত সুন্দর হয়েছে কমলা লেবু, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি।
আর পেকেও আছে। জাল বেশি। কাজ করো না তোমরা।
ধরো আমি নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কমলালেবু হয়েছে। এই কমলালেবু দেখাটাই হচ্ছে একটা বড় বিষয় যে সমতলে কমলালেবু হয় এত সুন্দর, আমরা জানতাম না, আজকে সচক্ষে দেখতে পাচ্ছি।
অশোকনগরে সিটাং।
কমলালেবুর সাথে সাথে এখানে কিন্তু আরও অনেক পরিমাণে অন্যান্য প্রজাতির গাছ রয়েছে। শুধু এখানে কমলালেবুই ওনারা চাষ করেননি, বহু দিন ধরে এনারা চাষ করেছেন এবং অনেক দিন ধরে এনারা কিন্তু তাদের পারিশ্রমিকের আজ হচ্ছে ওনাদের ফল, যে ওনারা বহু লোক এখানে দর্শকরা দেখতে আসছেন এখানে। তো আমরা দেখাবো, শুধু আমরা আপনাদের দেখালাম সবেদা এবং কমলা লেবু, এরপরে আরও অনেক লেবু বিভিন্ন জাতের প্রজাতির ফল রয়েছে। চলুন আপনাদের দেখাবো। আপনাদের এখন একটা যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে আপনাদের যে এই যে কাঁঠাল গাছটি দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছটি কিন্তু নর্মাল কাঁঠাল গাছই, বাট একটু আলাদা অন্য জাতের। কাঁঠালের পাতাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, কাঁঠালের পাতাগুলো একটু অন্য টাইপের। আর এখানে লেখাই আছে পিঙ্ক কাঁঠাল, অর্থাৎ আমরা যে কাঁঠালটা যে ভাঙি তার মধ্যে যেটা হলুদ হয় সেটা একটু পিঙ্ক টাইপের হবে, অর্থাৎ অন্য প্রজাতির।
পিঙ্ক কাঁঠাল
তো খুবই ভালো লাগছে এখানে এসে বিভিন্ন প্রজাতির গাছ আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা যখন পরপর পরপর যাচ্ছি তখন হ্যাঁ চলুন আপনাদের দেখাবো যে কাঁঠালটি হয়েছে এখানে,
আর বড় হয়েছে,
এই যে এখানেও আছে,
কাঁঠালটি কেমন হয়েছে চলুন আমরা দেখাবো।
আরো বড় হয়েছে।
দেখা যাবে না তো ভেতরে।
এখানে একদম ছোট ইঁচড় টাইপের হয়েছে আপনাদের কাঁঠালগুলি, ইঁচড় টাইপের। এখানে তো এখনো কাঁঠাল সম্পূর্ণ হয়নি, তাই বোঝা যাবে না।
হ্যাঁ,
তো আপনাদের দেখাবো, এখানে যদি দেখাই তো সম্পূর্ণ এটা কাঁঠাল বাগানটাই রয়েছে, সম্পূর্ণ এটা কাঁঠাল বাগান। আর এদিকে যদি আমরা যাই, এদিকে আগে পিছন দিকটায় ছিল হচ্ছে সবেদা বাগান, আর এদিকটায় কাঁঠাল বাগান রয়েছে। আর এই দিকটা যদি আমরা যাই, এখানে কিন্তু লেবু বাগান রয়েছে, এটা সম্পূর্ণ লেবু বাগান রয়েছে এদিকটায়।
বললো মুসম্বি লেবু, সবুজ মুসম্বি।
আপনাদের যে গাছটি দেখাবো সেটা হচ্ছে সবথেকে ভালো, সেটা হচ্ছে ভিয়েতনাম মোসম্বি। এবার আপনাদের দেখাবো ভিয়েতনাম মোসম্বি, যা চলুন দেখতে থাকুন। এই হচ্ছে ভিয়েতনাম মোসম্বি, এটা ভিয়েতনাম মোসম্বি। চলুন দেখতে থাকুন, আরও অনেক ধরনের আপনাদের দেখাবো ফল গাছ।
এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন একটি জাম গাছ, কালো জাম, যার নাম KG10 কালো জাম, অর্থাৎ একটি উন্নত প্রজাতির জাম গাছের আমরা দেখতে পেলাম এখন।
সামনে এখন যেটা রয়েছে সেটা হচ্ছে অসংখ্য আমের চারা, বিভিন্ন প্রজাতির আমের চারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সঙ্গে আম গাছগুলো অনেক বড় হচ্ছে। এটা একটা নার্সারি এবং এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আম নার্সারিতে বিক্রি হয়। আমরা এরপরে দেখাবো আপনাদের নার্সারিটা, এনার নিজস্ব যে নার্সারিটা আছে। যদি আপনারা এখান থেকে উৎকৃষ্ট মানের যদি আপনারা নিতে চান, চারা নিতে চান, তারা আপনি এখান থেকে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমি আপনাদের দেখতে পাচ্ছেন এটা পুরো হচ্ছে আম বাগান।
এখানে
এখানে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন জাতের আমের চারা এখানে লাগানো হয়েছে। এখন তো অনেক ছোট আছে, যখন সিজন আসবে আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণে আমের ফলন হবে। তো এরা সেইভাবেই প্ল্যানিং করে।
আমাদের করা।
পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পুরো হচ্ছে কালো জাম, অর্থাৎ আমরা কালো জাম খাই, আর সেই হচ্ছে বিদেশি কালো জাম। সমস্ত কালো জাম যেখানে আপনারা হয় এখানে, সেগুলোই আপনারা এখানে দেখতে পাবেন। এখানে কালো জামের প্রচুর রয়েছে বা বাগান রয়েছে, কারণ এখন কালো জাম হওয়ার টাইম নয়, তাহলে কালো জাম এখন হবে না। আপনারা যখন সিজনে এটা হবে, বড় হবে গাছটি, তখন আপনারা দেখতে পাবেন। চলুন আপনাদের দেখাচ্ছি আরও বিভিন্ন প্রজাতির গাছ। এটা হচ্ছে পুরোটাই পেয়ারা বাগান। আপনাদের দেখাবো পেয়ারা গাছগুলি কি সুন্দর। এই ছোট ছোট গাছগুলিতে অলরেডি প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু পেয়ারা চলে এসছে। চলুন আপনাদের দেখাবো। আপনারা এটা দেখতে পাচ্ছেন টোটালটাই পেয়ারা বাগান, আপনাদের দেখাই। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন, এইটুকু ছোট্ট গাছের মধ্যে কিন্তু কত পরিমাণে পেয়ারা হয়েছে। এখনও পর্যন্ত পুরো পুষ্ট হয়নি, বাট এখনও কিন্তু প্রচুর পরিমাণে আপনার পেয়ারা ধরে গেছে এগুলোর মধ্যে। আপনারা দেখছেন এগুলোকে সংরক্ষণ করা হয়েছে প্লাস্টিক দিয়ে।
আরো বড় হবে।
আর ছোট্ট ছোট্ট গাছগুলো যেগুলো রয়েছে সেটা প্রত্যেকটাতেই পেয়ারা ধরে গেছে। সিজন ওয়াইজ আপনার এখানে পেয়ারা প্রচণ্ড পরিমাণে ভরে যাবে পেয়ারাতে। তো আমরা বুঝতেই পারছি একটা গাছের মধ্যে এইটুকু একটা ছোট্ট গাছ, এক হাত দু হাতের গাছ, তার মধ্যে যে এত পরিমাণে পেয়ারা হয় সেটা আমরা কখনোই দেখিনি। বাট এখানে যেইভাবে চাষটা করা হয়েছে প্রচুর পরিমাণে পেয়ারা এখানে হয়েছে। চলুন দেখতে থাকুন আপনারা, আপনাদের আরও অনেক আপনাদের গাছ দেখাবো। এইখানকার যে মালিক আছে উনি, তারপরে ওনার সাথে আমরা কথা বলবো। চলুন দেখতে থাকুন। আমার পিছনে এখন যেটা রয়েছে আর আমি যেই বাগানের সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে টোটালটাই বাতাবি লেবু। আপনারা দেখতে পাবেন বাতাবি লেবু আমার একদম চারিদিকে ভরে রয়েছে। এই বাগানটি আমি যেখানে দাঁড়িয়ে আছি সম্পূর্ণ পরিমাণে বাতাবি লেবুর বাগান। এখানে অনেকটাই বড় হয়ে গেছে বাতাবি লেবু, প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন। ভীষণ সুন্দর, দেখতে খুব ভালো লাগে, ছিঁড়তে ভালো লাগে না, কারণ দেখার মজাটাই একটা আলাদা। তো ভীষণ সুন্দর এই জায়গাটি। চলুন আরও অনেক বিভিন্ন রকমের গাছ আপনাদের দেখাবো, চলুন সঙ্গে থাকুন, চোখ রাখবেন। কাঁটাবিহীন বেল গাছ আপনারা কখনো দেখেছেন? কাঁটাবিহীন বেল গাছ আমি তো কখনো দেখিনি, এই প্রথম দেখছি কাঁটাবিহীন বেল গাছ। চলুন আপনাদের দেখাই গাছটা কীরকম লাগছে আপনাদের টোটালটা। এই যে আমাদের বেলপাতা, সুন্দর বেলপাতা, কিন্তু গাছটির মধ্যে কোথাও কাঁটা নেই। এই দেখুন গাছটির মধ্যে কোথাও কাঁটা নেই, সম্পূর্ণ যে গাছটি রয়েছে সেই গাছটির মধ্যে কোনো কাঁটা নেই। দেখতে পাচ্ছেন কতই না ভালো লাগে।
কি সুন্দর গাছটিতে এক ফোঁটাও কাঁটা নেই, অসাধারণ। তাই জন্য এই গাছটি কাঁটাহীন বেল গাছ। এখানে আপনারা দেখবেন এখানে আছে সুইটস লেমন, আপনাদের দেখাবো গাছটি কীরকম, ভীষণ সুন্দর গাছটি। লেবুগুলো সম্বন্ধে আপনাদের দেখাচ্ছি, দেখুন লেবুগুলো হয়ে রয়েছে, এগুলো বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। সুন্দর সুন্দর গাছ, ভীষণ সুন্দর রয়েছে এখানে। আমরা এখানে পেয়ে গেছি একজন আধিকারিক যারা এখানকার রক্ষণাবেক্ষণে রয়েছেন, এক কাকু, তার সাথে আমি একটু কথা বলে নেব। সেটা হচ্ছে, কাকু আপনারা এই যে এটা কত বছর ধরে এটা আপনারা করছেন এখানে?
এটা আমাদের ধরে নেন 10 বছর,
10 বছরের কাছাকাছি। কিন্তু আপনাদের এই জায়গা মোটামুটি পরিচিতি হয়েছে, লোকজন আসছে কত বছর ধরে?
আজ থেকে 3 বছর আগে।
আচ্ছা, হঠাৎ করে যে সমতলে যে কমলা লেবু চিন্তা ভাবনা, সেটা কি?
এই আমরা নেটে ছেড়ে দিচ্ছি, নেটে ছেড়ে দিচ্ছি বলে তাই।
হ্যাঁ, এবং এখানে এখন প্রচুর পরিমাণে লোক আসছেন।
হ্যাঁ, লোক আসছে, রবিবারে লোকটা বেশি হয় আমাদের, প্রচণ্ড লোক হয়। আর লেবু খেতেও ভালো, একেবারে টেস্ট, একেবারে খারাপ না।
লেবু ছাড়াও তো আপনাদের কাছে অন্যান্য, হ্যাঁ,
হ্যাঁ, লেবু ছাড়া সবেদা আছে, আরও কাঁঠাল আছে, পেয়ারা আছে, তারপরে মুসুম্বি আছে, ঘট বাতাবি আছে।
আপনাদের এখানে আসার জন্য আপনাদের যে নার্সারিটা আছে সেটা সম্বন্ধে বলবেন। এখানে সমস্ত ধরনের ফুল এবং ফল সমস্ত কিছু।
হ্যাঁ, ফুল টুল ফল টল সবই আছে,
আচ্ছা, এখানে আসার জন্য আপনাকে
চারাও আমাদের বিক্রি হয় এখানে।
আর এখানে আসার জন্য আপনার একটু লোকেশনটা একটু বলে দেবেন কাইন্ডলি, কিভাবে আসতে হবে?
লোকেশান ওই তো অশোকনগর থেকে ট্রেনে আসলে ওখানে আমাদের এই মানে ভান্ডাগাছার মোড়, ব্যাংকের মোড়, ওখানে টোটো আসে, ওখান থেকে একটুখানি হেঁটে আসলে হবে। না হলে কচুয়ার থেকে অটো আসছে, টোটো আসছে, আমাদের ওই যে খেলার মাঠের গায়ে একদম নার্সারির গায়ে আসছে, ওখান থেকে আসবেন, চলে আসবে।
ঠিক আছে। বাগানে এসে আমাদের ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।
তো খুব ভালোই লাগলো, কারণ এখানে শুধু কমলা লেবু বলে নয়, অনেক ধরনের তোমার ফল আছে। তারপরে যেগুলো আমরা জানিই না, হয়তো পিঙ্ক কাঁঠাল আমরা কি জিনিস জানতামই না, এখানে এসে দেখলাম, জানলাম অনেক কিছু কিছু দু একটা ফুল দেখলাম নতুন নতুন। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো তোমরা ভিডিওটা দেখে পুরো জানিও কিরকম ভালো লাগলো তোমাদের। তোমরা অবশ্যই ভিজিট করো এই জায়গাটা। তো তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করা হবে।
আমাদের কমেন্ট বক্স, একদম লোকেশনটা আমরা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবো। কারো যদি জিজ্ঞাসা থাকে তো অবশ্যই ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তারা আপনারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।